আসসালামু আলাইকুম সবাইকে, শুভ বিকেল। Lutfor Rohman একশো একচল্লিশ চায়ের দেশ শ্রীমঙ্গল চ্যানেল থেকে আমি লুৎফর রহমান লাইভে হাজির হয়ে গেলাম। বর্তমানে আজকে ভ্রমণ করব, শেয়ার করব আপনাদের সাথে মোটর বাইকে ফাঁকা রাস্তা চায়ের বাগানগুলিতে চলবো। আজকের গন্তব্যস্থান শ্রীমঙ্গলের আপনার বর্মাছড়া রাবার বস্তি পর্যন্ত। যতটুকু সম্ভব, যতটুকু নেট ক্লিয়ার পাওয়া যায় আপনাদের সাথে যুক্ত থাকবো। যে যেখান থেকে প্রশ্ন করবেন প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। শ্রীমঙ্গলের চায়ের বাগান প্রকৃতি সম্বন্ধে, টুরিস্ট সম্বন্ধে যদি কিছু জানতে চান আমি যতটুকু সম্ভব সাহায্য করব। দেখতে থাকেন আজকের লাইভ। অনলাইন প্রিয় ভাই বোন বন্ধুরা যারা অনলাইনে আছেন চলে আসেন Lutfor Rohman একশো একচল্লিশ চায়ের দেশ শ্রীমঙ্গল চ্যানেল লাইভে। Welcome. বর্তমানে কালীঘাট নয় নাম্বার একটি বাড়িতে আছিলাম। তো এখানকার বাড়ির কর্তা, পরিবেশ, মানুষ সব মিলিয়ে একটু শোকাহত তারা। এখানে কথাটা নাই বললাম, চলতে চলতে কথা বলি। দেখতে থাকেন আজকের লাইভ। Lutfor Rohman একশো একচল্লিশ চায়ের দেশ শ্রীমঙ্গল। Welcome. প্রথম লাইভে যুক্ত হওয়ার জন্য বাইক কোত্থেকে বলছেন কমেন্ট করবেন। ভালো আছেন? হ্যাঁ। বর্তমানে শ্রীমঙ্গলের কালীঘাট অস্ত নয় নাম্বার বাগান বস্তির একটি কাঁচা রাস্তা পথ ধরে এগুচ্ছি লাইভের সংযুক্ত হয়ে।
ভয় নাই তোর, ভয় নাই, সাইকেলের সামনে পড়তি। এখানকার ছোট বাগানি ছেলে পেলেরা একটু দুষ্টু টাইপের। Welcome, যে যেখান থেকে আমার এই লাইভটা দেখছেন সবাইকে শুভ বিকেল এবং শুভ কামনা। অনলাইন অনলাইন প্রিয় কলিজার ভাই বোন বন্ধুরা কমেন্ট করেন, হাই হ্যালো বলে যান। বন্ধুরা, সামনে কালীঘাট প্রাইমারি স্কুল এবং মূল সংরক্ষিত এলাকা কালীঘাট রোডের ভিতরে ঢুকে গেলাম, চা বাগানি এলাকার ভিতরে, যেটা নিজস্ব ফিনলে কোম্পানির মালিকানাধীন জায়গা। সামনে যে লাল টুকটুকে দালানটি দেখতে পাচ্ছেন, এটা সেই একশো বছরের ঐতিহ্যবাহী পুরনো কালীঘাট পোস্ট অফিস। একশো তিন বছর বয়সী কালীঘাট পোস্ট অফিস। এই কালীঘাট পোস্ট অফিস নিয়ে আমি একটা ভিডিও বানাতে চলছি, কার্যক্রম চলছে, অবশ্যই আপনারা দেখবেন। কিতা খবর? যে যেখান থেকে লাইভটা দেখছেন সবাইকে শুভ বিকেল, কৃতজ্ঞ শুভকামনা। এ হচ্ছে কালীঘাট রোডের অতি পুরনো লোহার ব্রিজ, অতিক্রম করছি। এখানে রাস্তাঘাটগুলি একটু ভাঙা, যাই ঝাঁকুনি খাচ্ছে, সব জায়গায় না, মাঝে মধ্যে একটু রাস্তাঘাটটা ভাঙা।
বন্ধুরা, এখানে খুব ধুলিবালি উঠছে, মানে খুব একটা বাজে অবস্থা। আসলে কাঁচা পাকা রাস্তা সব মিলিয়ে আর কি, যেহেতু এখানে বৃষ্টি এখন হচ্ছে না, এই জন্য ধুলি ধুলাবালির সংখ্যাটাই বেশি। গাড়ি ঘোড়া চলাফেরায় ধুলাবালিতে অন্ধকার হয়ে একাকার হয়ে যাচ্ছে। দেখুন ক্যামেরার দৃষ্টিতে। Welcome, যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন সবার প্রতি ভালোবাসা শুভকামনা জানাই। দেখুন কি ধুলাবালির অবস্থা। অনেক ধুলাবালি, গ্লাসটা নামিয়ে দিলাম।
প্রচুর ধুলাবালি এই রাস্তাটায়। এটা সাইটোলা গ্রামের পাশ দিয়ে বয়ে চলছে এই রাস্তাটা। বন্ধুরা, আল্লাহর নাম স্মরণ করে রিজিক সন্ধানে বেরিয়েছি মোটর বাইকটা নিয়ে। আমার ব্যবসাটা মার্কেটিং ব্যবসা, বিভিন্ন রকমের ইলেকট্রিক পণ্য অর্ডার কেটে ফোনের মাধ্যমে অর্ডার পেয়ে বিভিন্ন দোকানে পৌঁছে দেওয়া ইলেকট্রিক সামগ্রী। এই সামগ্রীর ভিতরে আছে লাইট, চার্জার, মোবাইলের যাবতীয় যন্ত্রাংশ। অবসর সময়গুলিতে আমি ইউটিউবে কাজ করি এবং বর্তমানে ইউটিউবে যুক্ত হয়ে লাইভটা করছি। সবার কাছে দোয়া চাই, সৎ, সুস্থ, স্বাভাবিক, হালাল রুজি করে যেন জীবন জীবিকা নির্ভর করতে পারি। সবার কাছে দোয়া চাই।
সনাতন ধর্মী লেবার সব থাকে।
তো বন্ধুরা, অনেকক্ষণ ধরে মোটর বাইকটা রাইড করছি। তো সামনে একটা মসজিদের দেখা পেয়ে গেলাম। তো আসরের নামাজটা আদায় করব আলহামদুলিল্লাহ, আল্লাহ চাইতো। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার এই লাইভটা দেখলেন সবাইকে কৃতজ্ঞ, ধন্যবাদ। লাইভটা শেষ করে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।